উপস্থিত হয়েছি আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তোমার কাছে এই কারণে যে তুমি যেভাবে প্রতিনিয়ত লড়াই করে তোমার সংসারে তোমার মেয়েকে তাকে পড়াশোনা করেছে উচ্চশিক্ষিত করার জন্য কাজ করছো, যে লড়াই তুমি করছো, তুমি পারিপার্শ্বিক হয়তো পরিবারের সাপোর্ট না পেলেও তুমি যেভাবে লড়াই করছো, সেই লড়াইকে আমরা কুর্নিশ জানানোর জন্য উপস্থিত হয়েছি এবং তোমার এই লড়াই যাতে আগামী দিনে অন্য মেয়ের কাছে অনুপ্রাণিত হয়, তারা যাতে মনে শক্তি পায়, সেই জন্যই আমরা এসে উপস্থিত হয়েছি। তোমাকে কিছু নয়, এটা আমাদের দলের সর্বোচ্চ নেতা শ্রীমতী প্রিয়াঙ্কা গান্ধী তার শুভেচ্ছা বার্তা হিসাবে গ্রহণ করবে। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো। উপস্থিত হয়েছি আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে। আমরা এই অঞ্চলের মানুষ প্রত্যেকেই জানি আপনি একজন প্রতিবাদী রমণী। যখনই যে কোনো জায়গায় অন্যায়, অত্যাচার, বিশেষত নারীদের উপর কোনো ঘটনা ঘটলেই তার বিরুদ্ধে আমরা সব সময় দেখেছি তার বিরুদ্ধে প্রতিবাদ করতে। তার জলজ্যান্ত উদাহরণ আমরা দেখেছি আরজিকরের ঘটনা ঘটার পরে এতদ অঞ্চলের সকল আপামর নারী পুরুষ সবাইকে একত্রিত করে যেভাবে সেই ঘটনার প্রতিবাদে আপনি রাস্তায় নেমেছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা এসে উপস্থিত হয়েছি আপনার কাছে। আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব শ্রীমতী প্রিয়াঙ্কা গান্ধীর নির্দেশে আপনাকে এই আপনার লড়াইকে কুর্নিশ জানানোর জন্যে, যে আপনি যে লড়াই করেছেন বা করছেন, সেই লড়াইকে আগামী দিনে অন্যের অনুপ্রেরণা যাতে যোগায় এবং আপনার সুস্থ মঙ্গল কামনা করে আমরা আপনাকে এই ফুল দিয়ে আপনার মঙ্গল কামনা করি।
Thank you, thank you, thank you. আর আমি সশ্রদ্ধ প্রণাম জানাই মিসেস প্রিয়াঙ্কা গান্ধীকে, যিনি এত সুন্দরভাবে আজকের এই বিশেষ দিনটার কথা প্রত্যেকটি মেয়ের জন্য ভেবেছেন। তবে আমার ব্যক্তিগত অভিমত যেটা, শুধু একটা নির্দিষ্ট দিনে নয়, প্রত্যেকটা দিনই একটা মেয়ের দিন। কারণ মেয়েরা রয়েছে বলেই কিন্তু এই সংসারে পুরুষরা কিন্তু রয়েছেন, সমাজে তারা কিন্তু বর্তমান। কারণ নারীর থেকেই কিন্তু পুরুষের সৃষ্টি। সেই মান্যতাটা সবাইকেই দেওয়া উচিত এই পিতৃতান্ত্রিক সমাজে। আর কি বলি, রবীন্দ্রনাথের একটা কবিতা বলি, যিনি খুব সুন্দরভাবে তার সৃজনে, তার কলমে নারীকে প্রকাশ করেছেন। আমি নারী, আমি মহীয়সী, আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না বিনাই নেত্রাবিহীন শশী। আমি নইলে মিথ্যা হতো সন্ধ্যা তারা ওঠা, মিথ্যে হতো কাননে ফুল ফোটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, একদম আবার দেখা হবে।
ভালো থাকবেন আপনিও ঠিক আছে। ওকে।